আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন সিইসি, সাবেক সিইসি কে এম বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে জুতা পিটা, জুতা নিক্ষেপ এবং জুতার গলা মালায় দেওয়া এবং ডিম ছুঁড়ে মারার প্রতিবাদে সারা বাংলাদেশের সুশীল সমাজ একটু কথা বলেছিল। তারই ধারাবাহিকতায় বিএনপির রিজভী সাহেব, সালাউদ্দিন আহমেদ টুকু সাহেব, ওনারা এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে কথা বলেন এবং বলেন যারা এই নেক্কারজনক কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার অর্থাৎ আইনের আওতায় নিয়ে আসতে হবে। ঠিকই তাদেরকে গ্রেপ্তার বা আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং এর মধ্যে নিয়ে আসাই মানে লোক দেখানো, আমার বিষয়টা মনে হলো একেবারে just to eye wash of the people, মানে জনগণকে ধোকা দেওয়ার জন্য কাজটি করা হয়েছে। তাকে যেদিন আটক করা হয়েছে ঠিক তার পরদিনই জামিনে তিনি মুক্তি পেয়েছেন এবং তাকে হয়তোবা ফুলের মালা, ফুলের তোড়া এগুলো দেওয়া হয়েছে কিনা আমি জানি না। যাই হোক, এর মধ্যে আবার একটু আগে একটা টক শো দেখলাম, টক শোর আলোচনায় ক্রাইং মাসুদ, ক্রন্দন মাসুদ, হাউমাউ মাসুদ, হ্যাঁ মানে হান্নান মাসুদ, হাতিয়ার মাসুদ, মানে মানে ঘাড় ঘোড়া মাসুদ, কপাল ফোলা মাসুদ, মানে অলরেডি দশ মাসে এই বিশেষণগুলো তার সামনে যুক্ত হয়েছে। সে বলছে যে এই যে সিইসি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদাকে যে জুতার বাড়ি মেরেছে, জুতা নিক্ষেপ করেছে, জুতা মেরেছে, তাকে তো মানে হাত করা তো দূরের কথা, তাকে তো ফুলের তোড়া দিয়ে বরণ করা উচিত। কারণ বাংলাদেশের আইন প্রশাসন যে কাজটি করতে পারেনি সেটা জনতা করেছে, নেন ঠেলা। মানে এই হলো অবস্থা। হান্নান মাসুদ সাহেব, আপনি কতটা ন্যায় বিচার বোঝেন আমি জানি না। আপনারা আপনার আপনার কথাই বলি, আপনি আপনি কার কি ছিঁড়লেন? এই যে আপনি বা আপনার আপনার নর্মালি আপনার কথাই বলি যে আপনি এই যে হাতিয়ায় গেলেন, আগের বার আপনার ঘাড় ঘুরাই দিলে মেরে, কারা মেরেছে সেটাও আপনি বলেছেন যে বিএনপিওয়ালারা মেরেছে। তো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই বলে আওয়ামী লীগের সময় যারা অন্যায় করেছে তাদের আপনি জুতার বাড়ি মারবেন, মেরে বলবেন এই যে আমরা উচিত শিক্ষা দিয়েছি যে এই ধরনের কাজ করেছে তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে হবে। তা আপনার যে ঘাড় ঘুরিয়ে দিয়েছিল, এখন আপনি যেরকম বাংলাদেশের রাজনীতিতে বুক ফুলায় মাথা উঁচু করে কথা বলতে পারতেছেন, ঠিক বিএনপিও এরকম বুক ফুলায় মাথা উঁচু করে কথা বলতে পারছে। তা তার কি ছিঁড়িয়েছেন আপনি? আপনি কি তার কিছু ছিঁড়তে পেরেছেন? তাকে জেলে দিতে পেরেছেন বা বিএনপির কোনো কলা দেখাতে পেরেছেন আপনি? পারেন নাই তো। তাই এটাও তো অন্যায়।
তো তখন আপনি কি করলেন? এই যে সেদিনও গেলেন আপনি হামলার শিকার হইলেন, কার কি ছিঁড়লেন আপনি? কারোর কিছু ছিঁড়তে পারেন নাই। আপনারা বড় জোর আওয়ামী লীগ আমলের যে স্বৈরাচারিতা ছিল, যে ফ্যাসিজম ছিল, ফ্যাসিবাদিতা ছিল, সেটাকে আরও ডাবল করে আপনারা সেটাকে অ্যাপ্লিকেশন করার চিন্তাভাবনা করেছেন। আজকে আপনি বললেন না যে জুতার বাড়ি মেরেছে তাকে ফুলের তোড়া দিয়ে বরং, ঠিক আপনি পাঁচ বছর দশ বছর পরে দেখবেন এই ল্যাঙ্গুয়েজের কারণে ওই জুতার মালা, ওই জুতা, ওই ডিম, ওই ফুলের তোড়া ঠিকই দেখবেন কারো না কারো হাতে উঠে যাবে। আর উল্টো পাশে দেখবেন যে ব্যক্তি আছে সেই ব্যক্তি হয়তোবা আপনি এরকম হতে পারে। আমি বলছি না যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে কেউ ঘটুক, ঘটুক, ঘটাক বা করুক, আমি বলছি না। কারণ আপনি আমরা একটা ফ্যাসিজম থেকে যদি শিক্ষা নিই, তার আর একটা ফ্যাসিজমের দিকে আমরা যদি সৎ নীতি বা নৈতিকতার মানুষ হই, তা আমরা এভাবে আর নেভার করতে পারি না এটা। আপনি মিডিয়ায় যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখছে, আপনি বলছেন যে সিএইচ সিইসি নুরুল হুদাকে যে জুতার বাড়ি মেরেছে তাকে তো ফুলের তোড়া দিয়ে বরণ করা উচিত। আপনি যে মবের সদ্দার, আপনি যে ডাকাত দলের সর্দার, আপনি যে মব সৃষ্টিকারী, সেটার প্রমাণ আমরা ধানমন্ডির ঘটনায় দেখেছি। আর গতকালকের বক্তব্যে সেটা সেটা একেবারে সুস্পষ্ট হয়ে গেছে। শুধুমাত্র কালের পরিবর্তনে দেখবেন বক্তব্যও চেঞ্জ, ঘটনাও চেঞ্জ, ব্যক্তিও চেঞ্জ। ঘটনা হচ্ছে কিন্তু দেখবেন বক্তব্য পরিবর্তন, ঘটনা পরিবর্তন। শুধু অপেক্ষা করার বিষয়। আপনারা মানে ক্ষমতা পাইলে যে মানুষ মানে লুবি হয়ে যায়, ক্ষমতা পাইলে যে মানুষ পশু হয়ে যায়, মানুষের ভেতরে যে পশুত্ব কাজ করে, সেটার নমুনা আমরা আগেও দেখেছি, এখন এখনও দেখছি। তাই Hannan Masud, your another nickname is crying Masud. তা আপনি যে কথা বলেছেন যে তার ফুলের তোড়া দিয়ে বরেন কথা, we will wait for ফুলের তোড়া। আমরা ফুলের তোড়ার জন্য অপেক্ষা করব যে আপনার ভবিষ্যতে কে কাকে ফুলের তোড়া দেয়, আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।